আমি এখন এসে গেছি ছাদে, আমার একটু রিল shoot করার আছে। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, পেছনে সূর্য ডোবাটা জাস্ট দেখো। তো আমি এখন ফটাফট shoot করব, কারণ তাড়াতাড়ি shoot না করলে এখন লাইট চলে যাবে। তো আগে ফটাফট shoot করে নিই আমি, কারণ কোন দিকে shoot করবো বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এই নারকেল গাছের এই জায়গাটাতে shoot করলে ভালো লাগবে, কারণ এই জায়গার ভিউটা খুব ভালো। তো আমি ভাবছি আমি এই পজিশনটাতেই শ্যুটটা করে নিই, তো শ্যুটটা কমপ্লিট করে নিই। ফাইনালি আমি যেই রিলটা shoot করার জন্য এসেছিলাম সেটা আপাতত শেষ হয়ে গেছে। আর আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো, এই ডোডো, এ চান করাবো কিন্তু গেলে। আয়, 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 আয়। আমার জামা, আমার না, আমার সাদা জামা, ডোডো আমার সাদা জামা, ডোডো আমার সাদা জামা। এদিকে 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 এদিকে। ডোডো, ডোডো আমার সাদা জামা, সাদা জামা, সাদা জামা। না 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 না, অনেক হয়ে যায় কেন আবার কি? এ মা, আমার সাদা, আমার হাতের কি অবস্থা করেছে ও, কি ভয়ঙ্কর মার্কা ছেলে ও একটা। আমার হাতের দেখো, নিজে পুরো শরীরে কাদা মেখেছে, মেখে আমার হাতটাকে পুরো, এই ডোডো কি ছেলে ও, ভগবান, পুরো গিয়ে ছাদের নিচ থেকে কাদা কুদা মেখে একাকার হাল করেছে নিজের। কে ইস বাবা, কি দস্যু মার্কা একটা ছেলে। না আমরা গেছি শ্যুটের জন্য, ওকে নিয়ে গেছি, মানে মাথা খারাপ করে ফেলেছে পুরো কাদা ফাদা। আমি তো এসে নিচে হাতটা ধুলাম। উফ, এখন গেছে মহারাজের স্নান করতে, পুরো গায়ে কাদা মেখে ছিটিয়ে এনেছে। দেখো না এখন স্নান করে এসে ওর রঙ্গটা কীরকম দাঁড়ায়। সেই স্নান করে এসেছিস? ওই কালা মুখটাকে সাদা করে এসেছিস তুই? এই এই কালা মুখটাকে সাদা করে এসেছিস তুই? তো মুখখানা, এই যে এই মুখখানা তো কালো হয়ে গেছিলো, তুই সাদা করে এসেছিস? হ্যাঁ, আমাকে আমার জামাটাকে খারাপ করলি কেন? পুরো বিছানাটাকে তো ভিজিয়ে ফেললি চান করে এসে। হ্যাঁ, এই ঘরের বস উনি, এনাকে কিচ্ছু বলা যাবে না, ইনি হলো ঘরের বস। যা এখান থেকে।